ফ্রেন্ডস, তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখন আছি পশ্চিম বর্ধমানের অফিস অফ the district জাজের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এখানে কিন্তু বেশ কিছু শূন্যপদে নিয়োগ হচ্ছে এবং সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার 1 এবং 21/2/2019 এই নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে এবং 22 তারিখ, তার মানে গতকাল থেকেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। মার্চের 14 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। তো এখানে টোটাল শূন্যপদ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। টোটাল নাম্বার অফ এখানে তার আগে দেখে নেওয়া যাক এখানে স্টেনোগ্রাফার কোন কোন পদে নিয়োগ হবে। Stenographer group B, lower division clerk group C, typist বা copyist group C, process server group D and peon, forest guard, night guard group D and sweeper group D. তো বিভিন্ন পোস্টে নিয়োগ হবে। এখানে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন সমস্ত যোগ্যতায় কিন্তু নিয়োগ হবে, উচ্চ মাধ্যমিক। এখানে এক্সিস্টিং ভ্যাকান্সি হচ্ছে স্টেনোগ্রাফার গ্রুপ বিতে 10, এইভাবে বিভিন্নভাবে ভ্যাকান্সি আছে। তো এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি হচ্ছে 113টা। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি হচ্ছে এই যে 113টা। কোন পদে কটা ভ্যাকান্সি সেটা ওপরে দেওয়া আছে, এইখানে দেওয়া আছে কোন পদে কটা ভ্যাকান্সি এবং এখানে হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া আছে। যে যে কাস্টে বিলং করছে, যে ক্যাটাগরিতে বিলং করছেন, সে সেই ক্যাটাগরিতে যে পদের জন্য আবেদন করতে চান সেই পদের জন্য একবার সেই শূন্যপদটা কটা আছে দেখে নেবেন। নেক্সট হচ্ছে আপনি এই যে Official Notification এটাকে নিচে ডেসক্রিপশন বক্সে পিডিএফ আকারে পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারবেন। তার আগে এখন একবার দেখে নিন পুরো ব্যাপারটা, তাহলে ক্লিয়ার হবে। মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের জন্য কিছু ব্যাপার আছে, তারা যারা আছেন এখান থেকে কোন কোন গেম আছে সেগুলো একটু দেখে নেবেন এবং এরিয়াটা দেখে নেবেন, ইন্টারন্যাশনাল কম্পিটিশান, ন্যাশনাল কম্পিটিশানের মধ্যে। যারা পিডব্লিউডি পার্সন উইথ ডিসএবিলিটিস আছেন তাদের জন্য এখানে কিছু অপরচুনিটি দেওয়া হয়েছে, সেগুলো যারা আছেন একটু পড়ে নেবেন। নেক্সট হচ্ছে eligibility of age for stenographer group B. বিভিন্ন পদের জন্য বিভিন্ন রকম এলিজিবিলিটি দরকার হবে। এখানে গ্রুপ বি স্টেনোগ্রাফারের জন্য 18 বছর থেকে 39 বছরের মধ্যে বয়স হতে হবে এবং এখানে 5 বছর এসসি এসটি এবং 3 বছর ওবিসিদের ছাড় দেওয়া হবে। নেক্সট হচ্ছে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট আছেন তাদের 45 বছর পর্যন্ত ছাড় দেওয়া হবে। এবং এখানে এটা গেল eligibility of age for stenographer group B. এবার এডুকেশনাল কোয়ালিফিকেশান স্টেনোগ্রাফার গ্রুপ বির কী হতে হবে না, the candidate must have passed Madhyamik or equivalent examination from any recognised board, knowledge regarding operating computer, having a certificate to that effect from a recognized institution and have minimum speed 80 WPM in shorthand and minimum speed 30 WPM in typewriting from a legible manuscript in English for 10 minutes.
এখানে মাধ্যমিক পাশ হতে হবে, সাথে কম্পিউটারের জ্ঞান থাকতে হবে এবং টাইপিং টেস্ট, স্টেনোগ্রাফারের টেস্ট থাকতে হবে 80 এবং টাইপিং টেস্ট 30। নেক্সট হচ্ছে mode of examination for stenographer group B। এখানে পেপার 1-এ 100 মার্কসের পরীক্ষা হবে এবং সিলেবাস বিভিন্ন থাকবে, পেপার 2 থাকবে এবং পেপার 3, তিনটে পেপারে টোটাল পরীক্ষা হবে। পেপার 2 হচ্ছে ডেসক্রিপশন বক্স, ডেসক্রিপশন টাইপ থাকবে, পেপার 3-তে হচ্ছে টাইপিং যে টেস্ট সেটা থাকবে এবং পার্সোনালিটি টেস্ট থাকবে 20 নম্বরের। আর এরপরে eligibility for age for lower division clerk, typist, copyist group C and process server, bailiff, peon, ফরাস, day guard, night guard, sweeper group D ইত্যাদি পদে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 1 জানুয়ারি 2019 হিসাবে 5 বছর বয়সে ছাড় হবে। এবং এখানে দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশানটা কিন্তু এখানে মাধ্যমিক পাশ হতে হবে, সঙ্গে একটা কম্পিউটারের বেসিক কম্পিউটারের জ্ঞান থাকতে হবে এবং সাথে সার্টিফিকেটও থাকতে হবে। নেক্সট হচ্ছে mode of examination for lower division clerk group C এর জন্য এখানে 100 মার্কসের 50টা কোশ্চেন প্রতিটি 2 মার্কস করে থাকবে এবং পার্ট ওয়ানে এবং the duration of examination shall be 1 ঘন্টা এবং appropriate authority shall fix the minimum qualifying marks part 1। তারপরে কিন্তু পার্ট 2ও কিন্তু এখানে থাকবে। এরপরে দেখুন নেক্সট হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন ফর টাইপিস্ট বা কপি টাইপিস্ট গ্রুপ সি, তাদেরকে কিন্তু মাধ্যমিক পাস হতে হবে এবং কম্পিউটারে জ্ঞান থাকতে হবে এবং 30 করে স্পিড, টাইপিং স্পিড কিন্তু এখানে থাকতে হবে, মিনিটে 30টা শব্দ তোলার গতিবেগ। And mode of examination for typing বা কপিরাইট, এখানে দেখুন এক্সামিনেশনের কপি এটা পুরোপুরিভাবে দেওয়া আছে, আপনারা একটু বিস্তারিতভাবে নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া নোটিফিকেশানটাকে দেখে নেবেন। এবং এখানে কিন্তু গ্রুপ ডি বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ হচ্ছে, যারা এই যে educational qualification for process server, bailiff, peon, ফরাস, day guard, night guard, group D ইত্যাদি পদে কিন্তু ক্লাস 8 পাস হলেই কিন্তু হবে, আবেদন করতে পারবেন আপনি। এবং এখানে এই সব পদে যে কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে এবং 100টা কোশ্চেনের পরীক্ষা হবে। তো এরপরে হচ্ছে গ্রুপ ডি পদে তো বললাম এখানে আপনাকে অবশ্যই বেঙ্গলি আর কি রিড অ্যান্ড রাইট অ্যাবিলিটি থাকতে হবে। এবার দেখুন মেন যে বিষয় সেটা হচ্ছে application fees. Group B stenographer and group C lower division ক্লার্কের জন্য 500 টাকা জেনারেল এবং এসসি এসটি 250 টাকা। Group D process server, bailiff, peon এইসবের জন্য 400 টাকা অ্যান্ড এসসি এসটি 200 টাকা। আর গ্রুপ ডি সুইপারের জন্য কোনো এখানে জেনারেলদের কোনো টাকা লাগবে না, আর এসসি এসটিদের জন্য 200 টাকা লাগবে। নেক্সট হচ্ছে এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন আছে যেগুলোকে আপনারা দেখে নেবেন। 14 তারিখ মার্চের 14 তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এটাই হচ্ছে বিস্তারিত নোটিফিকেশান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই নিউজ বা নোটিফিকেশানটা পেয়ে যায়। Thank you. পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।